মা খাবে এসো।
তো আজকে আমাদের ধান কাটা হবে, তো ওর জন্য ধান কাটতে চলে এসেছি। সকালে একাই কাটবো, যতটা পারবো কাটবো আর কি। সকালবেলায় চা খাইনি, না খেয়েই চলে এসেছি, বিস্কুট কিছু ছিল না চা খাবার, ওর জন্য ছেলেটাকে বললাম যে দোকান যাও, দোকান থেকে নিয়ে এসো, তারপরে চা করবে, চা করে আমাকে ডাকবে আর কি। তো ওর জন্য চা করে হয়তো ডাকছে, চাটা খাবো, খেয়ে নিয়েই আবার ধান কাটতে শুরু করে দেবো। তোমাদের দাদাভাই কাজে গেছে, তো চাটা খেয়ে নিয়ে আমি যতটা পারবো আর কি কাটবো। পুরোটা শেষ হবে না হয়তো এবেলা, সকাল বিকেল করে শেষ করে ফেলবো। বাড়ির সামনে কাজ করলে এটাই একটা সমস্যা, একটু করে কাজ করব আবার ছুটে ছুটে চলে আসবো বাড়িতে। তো এখন যাব ছাদে, ছাদে ধান মেলা আছে, ওটাকে মেলা নেই আর কি, জড়ো করা আছে, ওটাকে মেলে দেবো। এসো। হাওয়া দিচ্ছি। ধান কাটা অর্ধেকটা কাটা হয়েছে, আর এসে রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। সয়াবিন আলু তরকারি করব, তো ওর জন্য সয়াবিনটাকে ভেজাতে দিলাম। দোকানে গিয়েছিলাম একবার, সয়াবিন নিয়ে এসেছি, সয়াবিন দিয়ে আলু দিয়েই তরকারি করব। এই আলুটা পচে গেছে, অনেকগুলো আলু পচে গেছে, বস্তার মধ্যে আছে, বেছে বেছে ওগুলোকে ফেলতে হবে। তো এখন আর বাঁচার সময় নেই, আলুগুলো কেটে নিয়ে তরকারিটা বসিয়ে দেবো, চান করে আবার বিকেলে কাটবো। তোমাদের দাদাভাই কাজ থেকে চলে এসছে, এসে ধান কাটতে মানে চলে গেছে, কাটছে, যতটা হোক কাটবে, আবার চান খাওয়া করে নিয়ে আবার দুজনে মিলেই কাটবো বিকেলে। তো ওই জন্য আমি এসে এখন ভাতটা বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করে, আর তরকারি করব সয়াবিন আলুর ঝোল। আলুগুলো কলা হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে এই ভেতরে।
চান খাওয়া করে আবার বিকাল আর ধান কাটতে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই আগেই চলে গেছে, তো আমার একটু দেরি হয়ে গেল, কারণ খাওয়া হয়ে গেছে। তারপরে একটু বাসনগুলোকে সব গুছিয়ে লাতা দিয়ে কলতলায় বাসনগুলোকে বার করে দিয়ে এইবার যাব। খেয়ে নিয়েও আর এখন রেস্ট নেই, কারণ মাঠের কাজ পড়ে গেছে, এখন খাবারই টাইম পাওয়া যাবে না, এরকম একটা ব্যাপার। তোমাদের দাদাভাই খেয়ে নিয়েই কিন্তু মাঠে চলে গেছে, আমি চলে যাই, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে আমার যেতে। তো এই মাঠটা কাটা শেষ হলো, আর ওই নাবো মাঠটা কাটা হবে। আজকে পাইটা ছাড়িয়ে রাখবো, দেখি এক পাই দু পাই মতো কেটে রাখবো, আর কালকে সকাল থেকে কাটবো, কারণ সকাল আর শিশিরে ওই সাইডটা করে না প্রচুর জোঁক বেরোয়। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাই রয়েছে, ওকে দিয়েই পাইটা ছাড়ানো করাবো। তো চলো এইটা।